আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমি নবম শ্রেণীর ইসলাম শিক্ষা যে আমাদের বার্ষিক পরীক্ষাটা হবে নতুন সিলেবাসের আঙ্গিকে, সেইটা নিয়ে আজ আমরা আলোচনা করব। তো এখানে তোমাদের সাবজেক্ট অধ্যায়গুলো যে আছে, সাবজেক্ট ভিত্তিক অধ্যায়গুলো দেওয়া আছে, ইসলাম শিক্ষার অধ্যায়গুলো এখানে পেজ পর্যন্ত দেওয়া আছে। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ অধ্যায়গুলো, এগুলো তোমাদের পড়তে হবে। ক্লাসে শিক্ষণকালীন যে কাজগুলো আছে সেগুলোর মধ্যে থাকবে 30% আর পরীক্ষাটা হবে 70% নাম্বারের মধ্যে লিখিত, মোট থাকবে 100 পূর্ণমান, ঠিক আছে? তার মধ্যে ক্লাসের শিক্ষণকালীন মূল্যায়ন হবে, এগুলোতে অ্যাসাইনমেন্ট, প্র্যাকটিক্যাল যে কাজগুলো থাকে সেগুলোর উপর নির্ধারণ করে নাম্বার দেওয়া হবে। তো প্রথমে আমাদের লিখিত পরীক্ষা হবে 100 এর মধ্যে, কিন্তু এই যেখানে মান বন্টন আছে বাকিটা যে এখানে দেখো, দেখলে বুঝতে পারবা। আমাদের প্রথমে থাকবে বহু নির্বাচনী প্রশ্ন 15টি, এক কথা উত্তর সহ থাকবে। দেখো 15টি, এ হচ্ছে মোট 30টি। তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে 40, ঠিক আছে? সরি 40 না 25 থাকবে। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর 5টি দিতে হবে, 5 5 25। আর রচনামূলক দিতে হবে 5টি, 5 10 10 করে নাম্বার থাকবে 50। এই হচ্ছে আমাদের 100 মার্কের পরীক্ষা, ঠিক আছে? এখন আমরা আমাদের নমুনা প্রশ্নটা দেখে নিব, আসলে আমাদের নমুনা প্রশ্নটা কেমন হবে। আর তোমরা তো জানি তোমাদের যে শিক্ষণকালীন মূল্যায়ন সেখানে 30 নম্বর থাকবে। আর 30 নম্বর কী কী থাকবে? অ্যাসাইনমেন্ট থাকবে, বাইরের শ্রেণী কাজ, নমুনা কাজ, ব্যবহারিক কাজ, এগুলো আমি আগেই বলেছি, সেগুলো থেকে মোট 30 নাম্বার থাকবে। তো এখানে দেখো তোমাদের নমুনা প্রশ্ন আমি তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো এখানে টিকচিহ্ন আকারে আছে প্রশ্নটা, যে এরকম করে হবে, কিন্তু হুবহু কিন্তু প্রশ্ন ব্যবহার করা যাবে না এটা, তাই তোমরা এটা হুবহু মুখস্থ করার চেষ্টা করবে না, বইয়ের পড়াগুলোই পড়বে। তো এখান থেকে দেখো আমাদের নৈর্ভিত্তিক আছে, এই যে নৈর্ভিত্তিকগুলো তোমরা একটু চাইলে এখান থেকে প্র্যাকটিস করার জন্য আর কি কীভাবে থাকবে নৈর্ভিত্তিক, অনেকে তোমার সৃজনশীল পরীক্ষা যারা সিক্সে দিয়েছো অনেকটা সেরকমই। তো দেখো বিভাগ গতে থাকবে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন 5 5 25, তারপরে বিভাগ ঘ মানে রচনামূলক প্রশ্ন থাকবে 50। তো এইভাবে আসলে আমাদের মান বন্টন করা হয়েছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আমি এগুলো নিয়ে আরও তোমাদের বিস্তারিত প্রশ্নগুলো আরও সংক্ষেপে সুন্দর করে সাজিয়ে বিভিন্ন প্রশ্ন উত্তর কীভাবে দিলে পারবা সেগুলো অধ্যায়ভিত্তিক তোমাদেরকে দিয়ে দিব। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আমি আপাতত তোমাদেরকে নমুনা প্রশ্ন উত্তরগুলো দিয়ে দিয়েছি। এখানে দেখো উত্তর আকারে আছে, তোমরা চাইলে এখান থেকে উত্তরগুলো দেখতে পারো। এক কথা উত্তর কীভাবে আসবে এখানে দেখো, এটা কিন্তু উত্তর, এগুলো কিন্তু সম্পূর্ণ উত্তর, ঠিক আছে? উত্তরগুলো দেওয়া আছে, এই প্রশ্নের উত্তরগুলো এখানে দেওয়া আছে। তো আমি এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।